আচ্ছা, যদি তোমাদের বলি এয়ারডপস মাত্র 500 টাকায়, 20,000 mAh power bank মাত্র 600 টাকায়, বড় বড় রিং লাইট মাত্র 500 টাকায়, ব্লুটুথ হেডফোন মাত্র 100 টাকায়, প্রজেক্টর মাত্র 400 টাকায় এবং নামি দামি ব্র্যান্ডেড মাইক মাত্র 300 টাকায়, ড্রোন মাত্র 5000 টাকায়, তোমরা কি তাহলে বিশ্বাস করবে? হ্যাঁ, আজ তোমাদের নিয়ে যাব চীনের এমন একটি জায়গায় যেখানে বড় বড় ব্র্যান্ডেড কোম্পানিগুলো অনেক কম দামে ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনে আমাদের বেশি বেশি দামে বিক্রি করে। আর চীন ভ্রমণের প্রথম দিনে আমরা দেখতে যাব বিশ্বের অন্যতম বড় ইলেকট্রনিক্স মার্কেট, যেখানে প্রায় জলের দরে ইলেকট্রনিক্স আইটেম পাওয়া যায়। চীনে আমাদের হোটেলের সামনে থেকে ডিডি অ্যাপসের মাধ্যমে একটি ক্যাব বুক করে নিই। আসলে ডিডি অ্যাপ হলো চীনের ওলা উবেরের মতন একটি cab booking app. Cab booking এর মিনিট খানেকের মধ্যেই আমাদের সামনে আমাদের ক্যাব চলে এলো। চীনে ক্যাব বুক করলে যে অধিকাংশ সময় লাক্সারি গাড়ি আসে আগে শুনেছিলাম, আজ তা দেখেও নিলাম। ও হ্যাঁ, চীনা সব গাড়িতে স্টিয়ারিং ও ড্রাইভার সিট বাঁ দিকে হয়, অর্থাৎ ভারতীয় গাড়ির ঠিক উল্টোটা। এরপর গাড়িতে চড়ে চারিধারে সব উন্নত রাস্তাঘাট, সুউচ্চ বিল্ডিংগুলোকে দুচোখ ভরে দেখতে থাকলাম। উন্নত এই শহরের বুকে সৌন্দর্য মাখা রাস্তার উপর দিয়ে ছুটে চলেছে ল্যাম্বরগিনি, ফেরারি, ভলভো, মার্সিডিজের মতন হাজারো নামি দামি ব্র্যান্ডের গাড়ি। পুরো যেন সব দামি দামি গাড়ির কনভয় আমাদের সাথে চলছে। আর এই হলো চাইনিজ টোল প্লাজা। এর কিছুক্ষণ পরে ক্যাব আমাদের গুয়াংজু শহরের ভেতরে নিয়ে চলে আসে আর একই সাথে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। এটি হলো New Asia International Electronics Market. মার্কেটের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়লো power bank, data cable, power adapter, projector, drone, headphone, back cover, ring লাইটের মতন হাজারো জিনিস, যেগুলো এখানে একটা দুটো লুজ বিক্রি হয় না। বিভিন্ন দেশ থেকে লোকেরা এখানে আসেন এবং এক একটি প্রোডাক্টের কয়েক লটকে লট কিনে তারা দেশে এক্সপোর্ট করে। এ দেখুন, ইনি যেমন ঘানা থেকে এসেছেন।
Where are you from?
I'm from Ghana.
Ghana. Oh.
এছাড়াও এখানে প্রচুর সংখ্যক পাকিস্তানি ও বাংলাদেশিরা আসে এবং বহু ভারতীয়দের সাথেও আমাদের দেখা হয়। চীনা এই সব দোকানগুলিতে অধিকাংশ মেয়েরাই থাকে আর এই প্রতিটি দোকানই হলো এক একটি বড় ব্র্যান্ডের মালিক, যাদের আলাদা করে প্রোডাকশন ফ্যাক্টরি রয়েছে। মেয়েরা এখানে দোকানে থেকে ডিল করে এবং পুরুষেরা ব্র্যান্ডের ফ্যাক্টরিগুলোকে সামলায়। এখানকার ইলেকট্রনিক্স প্রোডাক্টে আপনি আপনার নিজের ব্র্যান্ডের নামও ছাপিয়ে নিতে পারেন। এইরকম ভাবেই বড় বড় ইলেকট্রনিক্স ব্র্যান্ডগুলি সস্তায় এখান থেকে বিভিন্ন ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনে সেই প্রোডাক্টের নিজস্ব ব্র্যান্ডের নাম ছাপিয়ে বেশি দামে আমাদের বিক্রি করে।